ॐ শ্রী গুরুভ্যো নমঃ। হরিঃ ॐ। সর্বোপনিষদো গাবো দুগ্ধা গোপালনন্দনঃ পার্থবৎস সুধীর্ভোক্তা দুগ্ধং গীতামৃতং মহৎ। বসুদেবাসুতং দেবং কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। নমস্কার। শ্রীমদ্ভগবদ্গীতার দশম অধ্যায়ের 23 থেকে 32তম পর্যন্ত শ্লোক পাঠ ও অনুবাদ। শ্রী ভগবান এই অধ্যায়ে নিজের বিভূতিতে যে বিশেষ বিশেষত্ব আছে এবং সেই বিশেষত্ব যে শ্রী ভগবান থেকেই এসেছে, এদের কোনো নিজস্ব বিশেষত্ব নেই, তা বুঝিয়েছেন। পরবর্তী শ্লোকগুলিতে নিজের বিভূতির বিভিন্ন বর্ণনা দিয়েছেন। ॐ শ্রী পরমাত্মনে নমঃ। অথ দশমোধ্যায়ঃ বিভূতিযোগ। 23তম শ্লোকে শ্রী ভগবানুবাচ রুদ্রাণাং শঙ্করশ্চাস্মি বিত্তেশো যক্ষরাক্ষসাং বসূনাং পাবকশ্চাস্মি মেরুশিখরিণামহম্। একাদশ রুদ্রের মধ্যে আমি শঙ্কর ও যক্ষ রাক্ষসদের মধ্যে কুবের, অষ্টবসুর মধ্যে আমি পাবক বা অগ্নি এবং চূড়াযুক্ত পর্বতের মধ্যে আমি সুমেরু পর্বত। এই শ্লোকে যে চার প্রকার বিভূতি কথিত হয়েছে, তাতে যা কিছু বিশেষত্ব মহত্ব পরিলক্ষিত হয় তা সবই মূল রূপ পরমাত্মা থেকে আসা। অতএব এই সব বিভূতিতে পরমাত্মার চিন্তাই করা উচিত। শ্রী ভগবানুবাচ পুরোধসঞ্চ মুখ্যং মং বিদ্ধি পার্থ বৃহস্পতিম সেনানীনামহं স্কন্দ সরসামস্মি সাগরঃ। হে পার্থ, আমাকে পুরোহিতগণের মধ্যে প্রধান বৃহস্পতি বলে জেনো, সেনানায়কদের মধ্যে আমি স্কন্দ বা কার্তিক এবং জলাশয় সমূহের মধ্যে আমি সাগর। এখানে যে বিভূতিগুলির কথা বলা হয়েছে, এগুলিকে দেখলে ভগবানের স্মৃতি জাগা উচিত। 25তম শ্লোক। শ্রী ভগবানুবাচ মহর্ষীণাং ভৃগুরহং গিরামস্ম্যেকমক্ষরম যজ্ঞানাং জপযজ্ঞস্মি স্থাবরাণাং হিমালয়ঃ। মহর্ষিদের মধ্যে আমি ভৃগু, শব্দের মধ্যে আমি একাক্ষর ওঙ্কার অর্থাৎ প্রণব, সমস্ত যজ্ঞের মধ্যে আমি জপযজ্ঞ এবং স্থাবর পদার্থের মধ্যে আমি হিমালয়। মহর্ষীণাং ভৃগুরহং, মহর্ষিদের মধ্যে আমি হলাম ভৃগু। গিরাম অস্মি একম অক্ষরম, সকল শব্দ বা বাক্যের মধ্যে আমি হলাম সেই একাক্ষর ওম। যজ্ঞানাং জপযজ্ঞস্মি, এই কথাটি খুব তাৎপর্যপূর্ণ। সকল যজ্ঞের মধ্যে আমি জপরূপ যজ্ঞ, অর্থাৎ কিনা শ্রী ভগবানের নাম জপ। স্থাবরাণাং হিমালয়ঃ, জগতে অনড় বস্তুগুলির মধ্যে আমি হলাম হিমালয়। 26তম শ্লোক। শ্রী ভগবানুবাচ অশ্বত্থ সর্ববৃক্ষাণাং দেবর্ষীণাং চ নারদঃ গন্ধর্বাণাং চিত্ররথ সিদ্ধানাং কপিল মুনিঃ। বৃক্ষের মধ্যে আমি অশ্বত্থ এবং দেবর্ষিগণের মধ্যে আমি নারদ, গন্ধর্বগণের মধ্যে আমি চিত্ররথ এবং সিদ্ধগণের মধ্যে আমি কপিল মুনি। এই সকল বিভূতিতে যে বিশেষত্ব দেখা যায় তা তত্ত্বত শ্রী ভগবানেরই। সুতরাং সাধকের দৃষ্টি ভগবানের দিকেই থাকা উচিত। শ্রী ভগবানুবাচ উচ্চৈশ্রবসমস্যাণং বিদ্ধি মামৃতদ্ভবম ঐরাবতং গজেন্দ্রাণং নরাণাঞ্চ নরাধিপম। অশ্বদের মধ্যে আমাকে অমৃতজাত উচ্চৈশ্রবা বলে জানবে। শ্রেষ্ঠ হাতিদের মধ্যে আমি হলাম ঐরাবত এবং মানুষের মধ্যে আমি রাজা। এই বিভূতিগুলিতে যে শক্তি ও সামর্থ্য আছে তা ভগবান হতেই আহরিত, তাই সেগুলিকে ভগবানেরই মনে করে তারই চিন্তা করা উচিত। 28তম শ্লোক। শ্রী ভগবানুবাচ আয়ুধানামহং বজ্রং ধেনূনামস্মি কামধুক্ প্রজানাশ্চাস্মি কন্দর্প সর্পণামস্মি বাসুকিঃ। অস্ত্রসমূহের মধ্যে আমি বজ্র এবং ধেনুগণের মধ্যে আমি কামধেনু। আমি সন্তান উৎপত্তির হেতু কন্দর্প এবং সর্পগণের মধ্যে বাসুকী।
আয়ুধানম অহম বজ্রম, যে ভয়ঙ্কর অস্ত্র ইন্দ্রের জন্য সৃষ্ট হয়েছিল তা আমি। ধেনু নাম অস্মি কামধুক, গাভীদের মধ্যে আমি কামধেনু। প্রজানশ্চ অস্মি কন্দর্প, আমি সন্তান উৎপাদনের প্রেরণা কন্দর্প, অর্থাৎ প্রেমের দেবতা। সর্পাণাম অস্মি বাসুকি, সাপেদের মধ্যে আমি বাসুকি। শ্রী ভগবানুবাচ অনন্তশ্চাস্মি নাগানাং বরুণ যাদসামহಂ পিতৃণামর্যমা চাস্মি যম সংযমতামহম। নাগদের মধ্যে আমি অনন্ত, জলচর জীব সমূহের মধ্যে আমি বরুণ, পিতৃগণের মধ্যে আমি অর্যমা এবং নিয়ামকদের মধ্যে আমি যম। বরুণ ইয়াদসম অহম, যারা জলে বাস করে তাদের মধ্যে আমি বরুণ। পিতৃনাম অর্যমা চস্মি, পিতৃগণের মধ্যে আমি হলাম অর্যমা, অর্থাৎ পূর্বপুরুষদের মধ্যে অর্যমা নামে এক দেবতা আছেন বেদে। শ্রী ভগবান নিজেকে সেই অর্যমা বলছেন। যম সংযম তামহম, যারা সংযত করেন, নিয়ন্ত্রণ করেন এবং শাসন করেন তাদের মধ্যে আমি মৃত্যুর দেবতা যম। শ্রী ভগবানুবাচ প্রহ্লাদশ্চাস্মি দৈত্যানাং কালকালায়তামহম মৃগাণাঞ্চ মৃগেন্দ্রোহং বৈনতেয়শ্চ পক্ষিণাম। দিতির সন্তানদের মধ্যে আমি প্রহ্লাদ, পরিমাপের মধ্যে আমি কাল, পশুদের মধ্যে আমি পশুরাজ সিংহ এবং পাখিদের ভিতর আমি গরুড়। এই সব বিভূতিতে ভিন্ন ভিন্ন রূপে যে প্রাধান্যের কথা বলা হয়েছে তা তত্ত্বত ভগবানেরই। তাই সেই দিকে দৃষ্টি গেলে স্বভাবতই ভগবত চিন্তার উদ্রেক হওয়া উচিত। 31তম শ্লোক। শ্রী ভগবানুবাচ পবন পবতামস্মি রামশস্ত্রভৃতামহম ঝষাণং মকরশ্চস্মি স্রোতসামস্মি জাহ্নবী। পবিত্রকারীদের মধ্যে আমি বায়ু এবং শস্ত্রধারীগণের মধ্যে আমি রাম, জলচর জীবের মধ্যে আমি মকর এবং স্রোতস্বতী নদীসমূহের মধ্যে আমি গঙ্গা।
শ্রী ভগবান এখানে মানুষ মাত্রকেই জানিয়েছেন যে তোমরা জগতের বিশেষত্ব বা সৌন্দর্যকে বস্তু বা ব্যক্তির বলে মনে করো না। মনে করো যে সেগুলি আমার এবং আমা হতেই আহরিত। এই ভেবে যদি আমার চিন্তা করো, তাহলে তোমার সাংসারিক চিন্তা দূর হবে এবং আমি সেখানে বিরাজ করব। 32তম শ্লোক। শ্রী ভগবানুবাচ সর্গাণামাদিরন্তশ্চ মধ্যং চৈবাহমর্জুন অধ্যাত্মবিদ্যা বিদ্যানাং বাদ প্রবদতামহম। হে অর্জুন, সমগ্র স্বর্গের আদি, মধ্য এবং অন্তে আমি বিরাজমান। বিদ্যা সমূহের মধ্যে আমি অধ্যাত্ম অর্থাৎ ব্রহ্মবিদ্যা এবং পরস্পর শাস্ত্রার্থকারীর অর্থাৎ তার্কিকগণের মধ্যে আমি হলাম বাদ। লৌকিক বিদ্যা সমূহের মধ্যে অধ্যাত্মবিদ্যা অর্থাৎ আত্মজ্ঞান শ্রেষ্ঠ। একেই গীতাতে অধ্যায়ের পুষ্পিকাতে ব্রহ্মবিদ্যা বলা হয়েছে। তিন প্রকার শাস্ত্রের মধ্যে বাদ হল শ্রেষ্ঠ, তাই ভগবান বাদকে নিজ বিভূতি বলে জানিয়েছেন। পরবর্তী শ্লোকগুলিতে আমরা আরও বিভূতির কথা জানতে পারব। ওং তৎসৎ শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে বিভূতিযোগো নাম দশমোধ্যায়ঃ। হরিঃ ওম তৎসৎ। ওম শান্তি শান্তি শান্তি।